জেগেছে রে জেগেছে, এই ছাত্র সমাজ জেগেছে, এই যুব সমাজ জেগেছে, এই শ্রমিক সমাজ জেগেছে, এই ছাত্র শ্রমিক জনতা করে তোলো একতা। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে। বাধা দিবে যেখানে, লড়াই হবে সেখানে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দাবিতে হামলা হলে জবাব দিবে বাংলাদেশ। দাবিতে হামলা হলে জবাব দিবে বাংলাদেশ। বন্ধুগণ, আপনারা দেখেছেন গত 2 দিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল, দিনাজপুর, রংপুর, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে রাজপথ ছাত্র, যুবক, তরুণদের রক্তে রঞ্জিত হয়েছে। এমনকি এই ছাত্ররা হামলার শিকার হয়েও চিকিৎসা নিতে পারছে না। আমি সমস্ত জনগণকে বলবো, ছাত্রদের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। বিএনপি, জামাত, যুগপৎ আন্দোলনকারী 42 দল, নির্বাচন বর্জনকারী 43 দল, সকলকে বলবো, ছাত্র, যুবক, তরুণরা যে বাংলা বসন্তের সূচনা করেছে, সেই বাংলা বসন্তকে সফল করার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রাজপথে নামুন। না হলে আগামীতে রাজনীতি করার অস্তিত্ব থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় ছাত্রদের উপর পয়রা ঘরে বসতে হবে, হয় বাঁচবো না হয় মরবো, হয় লাশ, হয় লাশ, না হয় ইতিহাস। আগামীকালকে ছাত্র জনতার এই কালো পতাকা মিছিলে পুরো দেশবাসীকে যার যার জায়গা থেকে ঢাকায় অংশগ্রহণের পাশাপাশি বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে আপনাদের সুবিধাজনক সময়ে পালনের আমরা আহ্বান জানাচ্ছি। ঢাকায় আমরা সকাল 11টায় আগামীকালকে এই পুরনো পল্টন থেকে এই বর্বরোচিত হামলার প্রতিবাদে অস্ত্রধারী সন্ত্রাসীদের, হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে সকাল 11টায় কালো পতাকা মিছিল অনুষ্ঠিত হবে। আপনারা যোগদান করবেন। আল্লাহ হাফেজ।